আসসালামু আলাইকুম, আমি আলামিন ইসলাম। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে টিএসএম ডিপার্টমেন্টে আছি। আমি প্রথমে যখন ব্যাকবোনের খবর পাই এবং ফুল স্কলারশিপ পাই, মানে অ- অনেক হয়তো ভাবছিল যে এটা ফ্রিতে দিচ্ছে, কেমন কি হবে, বাট যখন দেখলাম যে আহ, ভালো ভালো এবং বাংলাদেশের সেরা যে টিচারগুলো এখান থেকে এখানে ক্লাস নিচ্ছে, যেমন English teacher Mina sir, Bangla Omar Faruk sir, এগুলা দেখে আমি আসলে অবাক হয়ে গেছিলাম যে এই রকম মানে স্কলারশিপ দিছে, এখানে এত বড় বড় টিচাররা কিভাবে ক্লাস নেয়, এবং তাদের ক্লাসগুলা এবং লাইফ কোর্সের সাপোর্ট গুলা আসলে অসাধারণ ছিল এবং তাদের পরীক্ষার যে প্যাটার্ন গুলা এবং সব মিলিয়ে ওভারঅল অনেক ভালো ছিল। এবং এই কারণে আমি চান্স পেয়েছি এবং আমিও আমার আর একটা ফ্রেন্ডে রেফার করছিলাম মাঝখানে, তো ও হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাইছিল এবং ও এখন ঢাকা ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছে।